আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন recipe তেই আপনাদের সবাইকে স্বাগত। অনেকেই pulao তৈরি করার সময় pulao ঠিকঠাক করে উঠতে পারেন না। এত কষ্ট করে করা জিনিসটার জন্য অনেকেই খুব মন খারাপ করে ফেলেন। চলুন আজকে দেখাই একটা পোলাওয়ের recipe, যেটা দেখে করলে আপনার পোলাও হবে একদম সঠিক। আমি এখানে দেড় কাপ বাসমতি চালকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে ডাবল জল অর্থাৎ তিন কাপ জল দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখে তারপর গ্যাসে বসিয়ে দিয়েছি এক চামচ নুন, এক চামচ সাদা তেল আর চার ছোটো চামচ গুঁড়ো দুধ। এরপর একে একে সব মশলাগুলো দিতে থাকবো। আমার কিন্তু গ্যাস জ্বালানোই আছে। দিলাম শাহ জিরে এক চামচ, দুটো ছোটো এলাচ, অল্প দারচিনি থেতো করে। এবার দিলাম গোলাপ জল দু চামচ আর দিলাম কেওড়ার জল দু চামচ, ছোটো চামচের দু চামচ। সব এখানে আমি ছোটো চামচই ব্যবহার করলাম।
ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন জানতে পারলে খুব ভালো লাগবে। দিলাম কয়েকটা থেতো করা সামরিচ।
আর একটা বড় মাপের পেঁয়াজকে বেরেস্তা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম এই ভাতের মধ্যে। এবার সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। একদম শেষে দিলাম দুটো তেজপাতা একটু ছিঁড়ে।
আমি কিন্তু এতে এক মুঠো কিশমিশও দিয়েছি।
এবার এটাকে ফুটতে দিতে হবে।
সুন্দর ঝরঝরে pulao তৈরি করার জন্য চাল আর জলের পরিমাপটা একদম সঠিক হওয়া উচিত। এবার বলি কী পরিমাণে চাল আর জল ব্যবহার করতে হবে। প্রতি এক কেজি বাসমতি চালের জন্য দেড় লিটার জল ব্যবহার করবেন, তাহলেই পোলাওয়ের জলের পরিমাপ সঠিক থাকবে আর pulao হবে ঝরঝরে।
ভালো করে যখন ফুটে উঠবে তখন আঁচটা অল্প করে দেবেন। এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলে যাবেন না। আর যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। মিনিট দশেক ভাতটাকে একটু ফুটিয়ে নিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। তারপরে ঢাকা দিয়ে পাঁচ মিনিট থেকে সাত মিনিট দমে রাখলেই আপনার একদম ঝরঝরে pulao তৈরি হয়ে যাবে। এইভাবে পোলাওটা তৈরি করুন। ওপর থেকে আমি একটু বেরেস্তা দিয়ে সাজিয়ে দিয়েছি, আর সাথে একটু মাটন রয়েছে। আপনারা এই pulao কিন্তু পনির কিংবা চিকেন, ডিম কষা যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারেন। এই পোলাওয়ের স্বাদ কিন্তু অসাধারণ। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন জানালে খুব ভালো লাগবে। আর এতক্ষণ যারা আমার সঙ্গে থাকলেন, অর্থাৎ ভিডিও শেষ পর্যন্ত থাকলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।